বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরে বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছকে কেন উকুনে আক্রমণ করে আর কেনই বা উকুনের উপদ্রব আমাদের পুকুরে বেশি হয়ে যায়, এটা আপনাদেরকে জানার দরকার না। উকুনের হাত থেকে আমরা কিভাবে মাছকে বাঁচাবো এটাকে আপনাদের জানার দরকার না। অবশ্যই আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, আমি আপনাদেরকে এটা পূর্ণাঙ্গ পূর্ণভাবে এটা আমি বুঝে বলতেছি কেন আমাদের পুকুরে উকুনে ভরে যায় আর উকুন আমাদের কি ক্ষতি করে। আর উকুন আমাদের মাছকে মেরে ফেলে, একদম মেরে ফেলে। আমাদের লক্ষ টাকার কিন্তু বাগান নষ্ট করে দেয় কে? এই উকুনে। আমাদের কোটি টাকার স্বপ্ন নষ্ট করে দেয় কে? এই উকুনে। আমরা উকুন থেকে যদি আমাদের মাছকে বাঁচাইতে পারি তাহলে আমাদের একটি সঠিকভাবে একটা সুন্দরভাবে একটি মাছের বীজ কিন্তু উঠবে, আর নয় সহজে উঠতে চাইবে না। অনেক পরিশ্রম হবে, অনেক কষ্ট হবে। এখন উকুন কেন হয়, উকুন কেন হয় এটা আগে জানতে হবে। উকুন কিন্তু ভাই অনেক অনেক কারণে হয়ে থাকে, একটি পুকুরে অনেক কারণে উকুন হয়ে থাকে। এখন এখন শুনবো উকুন পুকুরে কেন ভরে যায় আর উকুন পুকুরে ভরে গেলে আমাদের কি সমস্যা হয়। এখন সমস্যাটা আগে বলি, কি কি সমস্যা হয় এটা আগে জানো। উকুন আপনার পুকুরে হইলে যে সমস্যাটা আপনি বুঝবেন সর্বপ্রথম, আপনার পুকুরে যখন উকুনে ভরে দেবে তখন আপনার পুকুরের যে একটি অবস্থাটা হবে, আপনার মাছ ছুটাছুটি একটু বেশি করবে অন্য অন্য সময়ের থেকে। যখন পুকুরে উকুনে বেশি উপদ্রব করবে তখন আপনার মাছ একটু ছুটাছুটি বেশি করবে, কারণ মাছকে যখন উকুনে ধরে ফেলবে তখন এই মাছের কিন্তু নরম জায়গায় কিন্তু উকুনে ধরে। এই নরম জায়গায় যখন উকুনটা ধরে তখন মাছ কিন্তু যেহেতু তার শরীরে বাড়তি একটি কিছু বসে গেল, তখন ওই মাছটি বুঝতে পারে আমার শরীরে হ্যাঁ মানে পরজীবী আক্রমণ করতেছে, তাই ওই মাছটি কিন্তু তার শরীর থেকে এই বাড়তি যে একটা জিনিস বসে পড়লো, ওই বাড়তি জিনিসটা ফালানোর জন্য অথবা শরীর থেকে ছুটানোর জন্য সে কিন্তু অনেক ছুটাছুটি করবে, অনেক দৌড়াদৌড়ি করবে পানির মাঝে, হ্যাঁ পাগলের মতন সে দৌড়বে, হ্যাঁ মানে কিনারে ঘষবে, মাটিতে ঘষবে, পুকুরে পাড়ে কিন্তু ঘষবে। তখন নিচ থেকে কিন্তু আপনার অনেক ঘোলা পুকুর, যাদের মানে এঁটেল মাটি তারা অনুভব করতে পারবেন, আর যাদের এই বেলে মাটি হ্যাঁ তারা অনুভব করতে পারবেন না, কারণ বেলে মাটিতে আপনার অনেক পরিমাণে পানি কালার হয়ে থাকে, প্লাঙ্কটন বেশি হয়ে থাকে, নিচে থেকে যে আপনার একটা ঘুলা উঠে, ওই ঘুলাটা উপর পর্যন্ত উঠে না। আর বেশিরভাগ এই যাদের এঁটেল মাটির পুকুর আছে তাদের কিন্তু আবার বুঝতে, কারণ কালারটা এঁটেল মাটিতে কিন্তু কালার আনতে অনেক কষ্ট হয়। আবার যাও কালার আসে, যখন উকুনে উপদ্রবটা যখন বেড়ে যাবে তখন কিন্তু মাছ যখন মাটিতে গুতাবে, হ্যাঁ মাটি খুঁজবে, তখন হুম আপনার নিচ থেকে যখন একটা গুলা উঠবে, এই গুলা ওঠার কারণে আপনার পুকুরের যে একটা কালার ছিল ওই কালারটা চলে যাবে। এটা হলো এঁটেল মাটির বেলায়। আবার এই বেলে মাটি, বেলে দোআঁশ মাটির বেলায় কিন্তু আবার এমনটা না, যতই মানে মাছ নিচে মাটি খুঁজবে কিন্তু গুলা উপর দিকে উঠবে না, কারণ বেলে দোআঁশ মাটিতে কিন্তু এত পরিমাণে গুলাটা হয় না, কিন্তু এঁটেল মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে গুলা হয়ে যায়। যার দরুন এটা কিন্তু এইভাবে আমরা একটা নির্ণয় করতে পারেন। আর একটা জিনিস আরেকভাবে নির্ণয় করতে পারবেন, দেখবেন মাছ কিন্তু প্রচুর পরিমাণে সে ছুটাছুটি করবে, তখনও যদি বুঝতে পারেন যে আপনার পুকুরে হ্যাঁ মাছটা অন্য দিনের থেকে আজকে মাছটা কেন ছুটাছুটি বেশি করতেছে, যদি এটা বুঝতে পারেন তাহলে আপনি বুঝবেন যে আপনার পুকুরে উকুনের উপদ্রব বেড়ে গেছে। উকুনের উপদ্রব যেহেতু বেড়ে গেছে, আপনার একটা উকুননাশকের ডোজ দিবেন, হ্যাঁ তাহলে উকুনের উপদ্রব থেকে আপনার বেঁচে যাবেন। এখন এটা বুঝতে হবে। মাছ চাষ করতে গেলে আমি প্রথমেই প্রত্যেককে কিন্তু বলেছি, ভাই মাছ চাষ করতে হলে একটি জিনিস বুঝতে হবে, সেটা হলো কি, মাছের বাসা শিখুন, মাছের বাসা বুঝুন। মাছের যদি বাসা বুঝতে পারেন, মাছের যদি বাসা আপনি জানতে পারেন, তাহলে আপনার জন্য মাছ চাষ করতে সহজ হয়ে যাবে, সহজ হবে। কারণ প্রতিদিন মাছটা কি ধরন ছিল আর আজকে কিভাবে চলতেছে, এই জিনিসটা যদি আপনি নির্ণয় করতে পারেন তাহলে আপনার জন্য মাছ চাষ করা মানে সহজ হয়ে যাবে। কারণ যখন কোনো একটা পুকুরে রোগে আক্রমণ করে তখন কিন্তু সর্বপ্রথম আগে একটা যে কোনো একটা সিগন্যাল দেয় পুকুরে, একটা সিগন্যাল দিবে, পুকুরের অবস্থানটাই আরেক রকম হয়ে যাবে, হয়তো পানি আরেক রকম হয়ে যাবে, একটা মাছ আরেক রকম হয়ে যাবে, মানে তখন পুকুরে কিন্তু সিগন্যাল দিবে। এই সিগন্যালটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে আমার পুকুরে যে আজকে সিগন্যাল দিল ওটা কিসের সিগন্যাল, পানি বিক্রিয়া গঠন করে ফেললো কেন, পানি গুলা হয়ে গেল কেন, কালার পুকুর থেকে ছেড়ে দিল কেন, এই সকল জিনিস আপনার বুঝতে হবে। মাছ অন্য দিনে থেকে আজকে বেশি খেয়ে ফেললো কেন, অথবা মাছকে খাবার দিলাম রেগুলার দশ কেজি কিন্তু আজকে মাত্র খেলো এক কেজি, এটাও বুঝতে হবে। হ্যাঁ এটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। আচ্ছা, এখন উকুন দমন করুন, উকুন ডেল্টা মেথিন গ্রুপের যদি আপনার প্রতি শতাংশে এক এম এল করে মেরে দেন, আপনার ডেল্টা মেথিন গ্রুপের প্রতি শতাংশে এক এম এল মানে তিন ফুট পানির জন্য, আবার তিন ফুট পানির জন্য এক এম এল, আবার তিন ফুটের উপরে থাকলে কিন্তু ওই সাপেক্ষে আপনার ডোজ বাড়াইতে হবে। হ্যাঁ, এটা এইভাবে দিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার উকুন মরে যাবে। উকুন যেহেতু মরে যাবে, আপনার পুকুরে উকুন থাকবে না। আর যখন আপনার পুকুরে ওই যে উকুনে আক্রমণ করে ফেলতেছে, এটা কেন করলো? উকুনে আক্রমণ কেন করলো? আপনার পুকুরে উকুন কেন ভরে গেল? এটার অনেক কয়েকটি কারণ থাকে। যেমন আপনি উকুননাশক ব্যবহার করছেন, কিন্তু উকুন মারা গেল, কিন্তু পিছন দিয়ে যে ডিমটা রয়ে গেল, এই ডিমটা তো ভাই তিন দিন পরেই এটা আবার বাইর হয়ে গেছে, বাচ্চা আকারে সে আবার সে পূর্ণাঙ্গ আবার সে বিস্তার লাভ করা শুরু করছে, ওই ডিম থেকে আবার বাচ্চা ফুটে গেছে। হুম, তাই ওই ডিম থেকে যেন বাচ্চা না ফুটে, প্রথম একবার একটা ডোজ করার এক সপ্তাহ পরে যদি আরেকবার আরেকটা ডোজ করে দেন, তাহলে উকুন একবার মোটামুটি ধ্বংস হয়ে যাবে, থাকবে না। হ্যাঁ, বিশ দিনের জন্য আপনার সেফটি, পঁচিশ দিনের জন্য আপনার সেফটি পেয়ে যাবেন। হ্যাঁ, মানে সপ্তাহের ভিতরে দুইটা ডোজ করলে। আচ্ছা, এখন যে আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা কিভাবে উকুনের ডোজ তো করলেন, করবেন এটা বুঝলেন, এখন কেন আপনার পুকুরে উকুন ভরে গেল? বিশ দিনের আগে কেন আপনার পুকুরে উকুন হয়ে গেল? আপনি তো উকুন নাশক দিয়েছিলেন, কিন্তু তারপরেও এক সপ্তাহ দশ দিন পরে কেন হয়ে গেল? ওই যে একটা বললাম, সাত দিন পরে আবার একটা ডোজ করবেন, অথবা পাঁচ দিন পরে আর একটা ডোজ করবেন, হবে না, তারপরে কিন্তু আবার হয়ে যায়। ওটা কেন? ওটা হলো ওই যে আপনার অতিরিক্ত খাবার, আপনার অতিরিক্ত খাবার সাত দিনে একদিন খাবার অফ দিলেন না, অথবা সপ্তাহে দুই দিন খাবার অফ দিবেন। যে পুকুরে খাবার বেশি খায় অথবা যে পুকুরে প্রচুর পরিমাণে প্লাঙ্কটন হয়, ওই পুকুরে প্রতি সপ্তাহে দুই দিন খাবার অফ দিবেন। এই খাবারের বর্জ্য থেকে অ্যামোনিয়ার সৃষ্টি হয়, খাবারের বর্জ্য থেকে গ্যাসের সৃষ্টি হয়। যে পুকুরে অ্যামোনিয়ার হার বাড়তি থাকবে, যে পুকুরে গ্যাসের হার বেশি থাকবে, ওই পুকুরে নিয়ম ছাড়াই উকুন ভরে যাবে। এটার মাঝে কোনো নিয়ম থাকবে না যে বিশ দিন পরে পরে আমি উকুন নাশক দেই আর কেন আমার পুকুরে উকুন হয়ে গেল। এ তো উকুন আপনি আমি তৈরি করতেছি, খাবার মারতেছি, কিন্তু খাবারের ওয়েস্টেজ থেকে আমাদের উকুন আবার হয়ে যেতেছে। আমরা কিন্তু নিচের পানিটাকে ফালাই, নিচে আমাদের পুকুরে ফিশারির যে নিচের যে তলের যে পানিটা, ওইটা যদি আমরা সপ্তাহে একদিন এক ফুট করে পানি ফালাই আর এক ফুট পানি আমরা ভরি, তাহলে কিন্তু বিশ দিনের ভিতর হবেই না, হবে না, উকুন সহজে হবে না। কিন্তু একদিন, সপ্তাহে একদিন অথবা পনেরো দিনে একদিন হইলেও আপনার নিচের পানিটা ফালাবেন, নিচের পানিটা ফালানোর চেষ্টা করবেন, না হয় আপনার পুকুরে কিন্তু উকুন ভরবেই।
উকুন ভরলে আর যেদিন আপনার মাছটা অক্সিজেন ফেল করবে, কোনো আপনার গ্যাসের ডোজ দিলেন, জীবাণুনাশক দিলেন, প্রোবায়োটিক দিলেন, সকল কিছু দেওয়ার পরেও আপনার মাছ যখন ভেসে গেল, এটা কিন্তু আপনার সাথে বলে আসবে না। কিন্তু আমি কিন্তু আগেই বলেছি একটা কথা, যে মাছ চাষ করতে গেলে মাছের বাসা বুঝতে হবে। আর যেদিন আপনার পুকুরের মাছ বাসবে ওই দিন কিন্তু দিনে একটা সিঙ্গেল দিবে মাছ। হয়তো আপনার পুকুরে খাবার খাবে কমই দিন, অথবা দেখবেন ওয়েদার খুব থমথমে থমথমে অবস্থা থাকবে, আবহাওয়া নীরব নীরব নিস্তব্ধ, এমন একটি অবস্থায় যখন বুঝবেন, এটা অনেকে বুঝতে পারেন, অনেকে আবার বুঝতে পারেন না, কিন্তু না বোঝাই লোকজনই বেশি, আবার অনেকে বুঝতে পারেন। হ্যাঁ, অনেকে বুঝতে পারেন আজকে অক্সিজেন ফেল করবে, ওয়েদার দেখে কিন্তু বুঝতে পারেন। আবার যারা রেগুলার গুলশা মাছ চাষ করেন, অর্থাৎ পাঁচ বছর সাত বছর আট বছর একাধারে যারা গুলশা মাছ চাষ করতেছেন, মায়ের খাইছেন লাভ করছেন, মায়ের খাইছেন লাভ করছেন, যারা এই পর্যায়ে আসছেন তারা হয়তো এটা এই জিনিসটা বুঝতে পারে আজকে অক্সিজেন ফেল করবে কালকে করবে না, এমন কিন্তু ওরা অনেক চাষির বুঝতে পারে। ওয়েদার দেখলে ওরা তারা বুঝতে পারে। দিনেও কিন্তু অক্সিজেন ফিল করে, দিনেও অক্সিজেন ফিল করে, সূর্য আছে তারপর অক্সিজেন ফিল করে। কিন্তু আবার চাষিরা কিন্তু এটা বুঝতে পারে যে আজকে অক্সিজেন ফিল করবে, কখন কোন সময় করে বা এটা যদি আবার বলতে চাই তাহলে আরো অনেক লম্বা সময় লেগে যাবে। কিন্তু এখন বলতেছি যে উকুন উকুনে আমাদের মাছকে কোন সময় বেশি ভরে ভরে যায় পুকুরের মাঝে, আর আমাদের মাছকে কখন ক্ষতি করে ফেলে। ওই যে বললাম অ্যামোনিয়া, টক্সিন এবং গ্যাসের হার যখন আপনার পুকুরে বেশি হয়ে যাবে তখনই উকুনের উপদ্রব আপনার পুকুরে ভরে দেবে। এই উকুনের উপদ্রব থেকে বাঁচার জন্য আপনার উকুননাশক দিবেন, গ্যাসের ডোজ মারতে হবে, জীবাণু গ্যাসের ডোজ, তারপরে গ্যাসের ডোজ, এই যে পানির মধ্যে একটা অ্যামোনিয়া থাকে, এই অ্যামোনিয়াটা ধ্বংস করার জন্য একটা ইউকাসিটা দ্বারা দিতে হবে। কারণ মাছ যখন বড় হতে থাকবে মাছের সংখ্যা অনুযায়ী আপনার পুকুরে প্রথম অবস্থায় যেখানে আপনার পাঁচ কেজি জেওলা দিতেন, এখানে মাছ যখন আপনার একশো কেজি আসে যাবে, দেড়শো দুশো কেজি আসে যাবে, তখন কিন্তু আপনার ডাবল ডোজ করতে হবে। এটা মাথায় রাখতে হবে, ডাবল ডোজ করতে হবে, সময় কমিয়ে আনতে হবে। যেখানে আপনারা তিরিশ দিনে একদিন করতেন, বিশ দিনে একদিন করতেন, হ্যাঁ পনেরো দিনে একদিন করতেন, ওই জায়গায় আপনার দশ দিনে একদিন করতে হবে, আবার সাত দিনে একদিন করতে হবে। ভাই লাস্টে যখন মাছ একশো কেজি কেজি এসে যাবে অথবা দুশো কেজি আসবে গুলশা মাছ, তখন কিন্তু এখানে কোনো নিয়ম থাকবে না, নিয়ম থাকবে না। ওয়েদার খারাপ, জীবন মারতে হবে। হ্যাঁ বৃষ্টি এসে গেল হঠাৎ, কথা মানে কোনো সংকেত ছাড়াই বৃষ্টি এসে গেল, জীবাণুনাশক দিতেই হবে, বাধ্যতামূলক দিতে হবে। যদি না দেন কপালে কোতে দুর্গতি হয়ে যাবে, খুব শনি আসবে।
জীবাণুনাশক দিলেন না, চুন লবণ পটাশ দিতে হবে, কিন্তু চুন লবণ পটাশ এটা অবস্থা বুঝে দিতে হবে। আপনার পুকুরের হার মানে পিএইচের হার যদি বাড়া থাকে তাহলে চুন দেবেন না, লবণ দিবেন। যদি পিএইচের হার কম থাকে তাহলে আবার চুন দিবেন। বাস, এইভাবে আপনার পূর্ণাঙ্গ পূর্ণভাবে আপনার চাষটা করতে পারেন বুঝে শুনে। এখন আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, উপদ্রব থেকে বাঁচতে গেলে, ভিডিও আমি শেষ করে দিতেছি, উপদ্রব থেকে বাঁচতে, উকুনের উপদ্রব থেকে মাছকে বাঁচাতে গেলে যে কাজটি আমাদের করতে হবে সেটা হলো এক নাম্বার গ্যাসের ডোজ। গ্যাসের ডোজ সাথে মানে ইউকাসিটে যারা জীবাণুনাশক প্রোবায়োটিক মাস্ট, এটি লাগবেই। সময় সাপেক্ষে ডাবল, প্রথম অবস্থায় হয়তো মাসে একবার, বিশ দিনে একবার, মাছ যখন ক্রমে ক্রমে বড় হইতে থাকবে তখন গ্যাসের ডোজ দিন কমে আনতে হবে। আবার এদিক দিয়ে হার বাড়াইতে হবে, যেখানে দিতাম পাঁচ কেজি ওইখানে দিতে হবে দশ কেজি, যেখানে দিতাম একশো এম এল ওইখানে দিতে হবে দুইশো এম এল। এভাবে যদি আমরা গ্যাসের ডোজটা করে আসি তাহলে আমাদের উকুনে ক্ষতি করতে পারবে না। আমরা উকুননাশক দিব, উকুন আবার পুকুর ভরেও যাবে, কিন্তু আবার তো আমরা দিয়ে দিব, ক্ষতি করবে কোথায়? পারবে না। মাছ যেহেতু বাঁচবে না, আমার মাছ যেহেতু আমার বাঁচবে না, মাছ যখন আমাদের স্টিক আকারে এই যে লেল লেল করে যখন চলবে তখনই তো মাছটা যখন দুর্বল থাকবে, চলাফেরা করবে না, তখন তো উকুন এসে নরম জায়গায় বসে পড়বে। এই যে বসলো, যে পর্যন্ত একটি মাছের শরীরে রক্ত থাকবে, মানে এই শোষণ করবে, তার শরীরে যতটুকু রক্ত পানীয় যে রক্তটা আছে ওটা যে খাওয়া মানে পুরাপুরি খায়া শেষ করার পর ওরা এখান থেকে চলে যাবে, এর আগে যাবে না। যে পর্যন্ত রক্ত থাকবে এই মাছের শরীরে, দেখবেন একটি মাছ তুলে, একটি মাছ মানে এরকম একটা মানে উকুনে ধরে ফেলেছে এমন একটা মাছকে দেখবেন, হ্যাঁ দেখবেন তুলে মাছটা তুলবেন, তুলে দেখবেন মানে তার যে শিরাগুলো আছে শিরাগুলা কিন্তু আপনার চোখে দেখতে পারবেন, হুম দেখা যাবে রেগ রেগ, যেমন আমাদের হাতের তালুতে যে রেগগুলো আছে না, আমরা দেখতে পাইতেছি। একটি গুলশা মাছকে আপনারা দেখবেন তুলে যে আপনার এই যে শিরাগুলা দেখা যায় কিনা। যদি মনে করেন গুলশা মাছের শিরাগুলা দেখা যায়, আমার হাতের তালুর মধ্যে যেরকম শিরাগুলা আছে না, এরকম শিরাগুলা যদি দেখা যায় একটি গুলশা মাছের, তাহলে বুঝবেন একশো পার্সেন্ট এই মাছটা উকুনে আক্রমণ করেছে, একশো পার্সেন্ট এটা উকুনে আক্রমণ করেছে। আর যদি মনে করেন যে না, আমার মাছটার লেভেল কোনো শিরা দেখা যায় না, মাঝখানে যে মেরুদণ্ডটা, মেরুদণ্ডের যে জায়গাটা ওটা গর্ত, রেক গর্ত হয়ে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন এটাকে উকুনে আক্রমণ করার কারণে মাঝখানের মেরুদণ্ড মেরুদণ্ডটা গর্ত হয়ে রয়েছে, আমি মাংসতে লেভেল ভরা থাকতো, ভরা। যদি উকুনে আক্রমণ না করতো তাহলে এটা লেভেল থাকতো, লেভেল।
এরকম এই যে হাতের তালুর মাঝে যে র্যাকগুলো আমরা দেখতে পাইতেছি, এরকম র্যাক মাঝখানে থাকতো না, থাকলেও আপনারা দেখতে পারতেন না, এটা চামড়াদের লেভেল থাকতো। উকুনে ওটাকে ধরছে, এটার ভিতরে যে একটা পানীয় জল পদার্থ আছে, ওই পানীয় জল পদার্থটা উকুনে খেয়ে ফেলছে। উকুনে খেয়ে ফেলে তার যে শরীরের যে একটা এনার্জি, তার যে শরীরের একটা শক্তি, এই শক্তিটা উকুনে নিয়ে ফেলছে। তো আপনারা বুঝবেন কখন? যখন ধরলো দশ দিন আগে, আর এই মাছটা মারা গেল মিনিমাম দশ থেকে পনেরো দিন পর। যখন পনেরো দিন পর মারা গেল না, তখন কয়টা, একটা থেকে দুইটা, পরের দিন দশটা, তারপরের দিন পঞ্চাশটা, তারপরের দিন একশো, তারপরের দিন পাঁচশো, তারপরের দিন তো অহরহ। তিন দিনের ভিতরে দেখবেন যে অহরহ বিস্তার লাভ করছে। এটা কে করলো? উকুনে। আপনারা ধরতে পারলেন কখন? দশ দিন পর। আবার অনেকেই কিন্তু আবার প্রথম দিনই বুঝে ফেলা, প্রথম দিনই বুঝে ফেলা আমার মাছ তো উল্টা পাল্টা হয়ে গেছে, হ্যাঁ মানে উকুনে ধরে ফেলাইছে। কে আমি তো এক সপ্তাহ আগে দিলাম, তাহলে আজকে ধরলো কেন? এসব ভাবার সময় নাই। যখন ভাববেন তখনই আপনারা উকুননাশক মাইরে দেবেন, ইনশাল্লাহ সলিড হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কিন্তু যখন মাছ মরে বাসবে তখন যদি আপনারা ডোজ করেন গুলশা মাছের বেলায় কোনো কাজে আসবে না। কোন মাছের বেলায় কাজে আসবে না? দুশো কেজির নিচে মাছ, তিনশো কেজির নিচের মাছের ট্রিটমেন্ট করলে ভাই কোনো কাজে আসবে না। আবার তিনশো কেজির উপরের মাছের কিন্তু ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যায় ইনশাল্লাহ। এটা অনেকেরই হয়েছে, অনেক চাষিদেরই হয়েছে। কিন্তু দুইশো কেজির নিচে অথবা তিনশো কেজির নিচে একশো কেজির মাছের, একশো কেজির মাছের তো আমি একশো পার্সেন্ট বলে দিতে পারি ভালো হবে না। উকুনে আক্রমণ করলে টেরা ছিদ্রি করছে জায়গায় জায়গায়, যে এই কান্তার সিপাই ছিদ্রি করছে, নাভিতে ছিদ্রি করছে, পাকনায় ছিদ্রি করছে, মাথা লাল। মাথা কেন লাল হয়? যখন এরকম একটা অবস্থান হয়, দেখা গেল এই যে পিঠে ছিদ্রি আবার মাথা লাল, এটা কেন হইলো জানেন? এটা এটা হওয়ার একটা কারণ, তাকে যখন উকুনে আক্রমণ করলো, উকুনে আক্রমণ করার পর এ মাছটা ছুটাছুটি করছে, ছুটাছুটি করার পর প্যাকে মাথা ঢুকাইছে, আপনার পুকুরের পাড়ে সে ঘষছে, এই ঘষে যায় অনেক বেজাগায় সে লাল বানায় ফেলাইছে, হ্যাঁ, কিন্তু তার উকুনটা সরানোর জন্য। কিন্তু যেসব জায়গায় আবার লাল, ওইসব জায়গায় কিন্তু আবার ক্ষত না। ক্ষত দেখবেন যেসব জায়গায় উকুনে ফুটা করছে ওইসব জায়গায় শুধু ক্ষত, আর এসব জায়গায় আপনার পচবে। আর আপনারা তো তখনই টের পান যখন মাছ মরে বাসে না, এর আগেই এই মাছটা অবশ্যই সংকেত দিছে। আপনারা, আমি তো বলি যারা গুলশা মাছ চাষ করবেন, আপনারা রাত্রে বারোটার পর পুকুর পাড়ে আসবেন, একটার পর পুকুর পাড়ে আসবেন, দুইটার সময় আপনার পুকুরে আসবেন, রাত্রে চারটে পুকুর পাড়ে আসবেন, তাহলে আপনার মাছের অবস্থান বুঝতে পারবেন ভালো না মন্দ। যদি রাত্রে চারটে আসেন, তিনটায় আসেন, রেগুলার প্রতিনিয়ত যদি একটা শিডিউল করতে পারেন, আমি রাতে তিনটে এক ঘন্টা আপনার পুকুরে চতুর্পাশটাকে ঘোরান দিবেন, তাকে অবজার্ভ করবেন, দেখবেন ভালো অথবা মন্দ। যদি ভালো হয় আপনার রাতে তিনটার সময় আসলে আপনার চোখে পড়ে যাবে, আর যদি ভালো থাকে তাহলে তো ভালো ইনশাল্লাহ, আর যদি খারাপ থাকে কোন একটা না একটা মাছ হলে আপনার চোখের সামনে পড়ে যাবে।
এভাবে যদি নিয়মিত আপনার পুকুরে আপনার মাছটাকে চেক দিতে পারেন তাহলে শুরুতে ধরতে পারবেন। আর যদি দশ দিন চলে যায় তাহলে তো ভাই লাভ নাই, এই মাছের লাভ নাই। সাথে সাথেই সাথে সাথে ট্রিটমেন্ট করতে হবে, সাথে রোগে ধরলো সাথে সাথে ট্রিটমেন্ট করতে হবে, তাহলে সকল মাছ ভালো হবে। কিন্তু একশো কেজির মাছ ভালো হবে না, একশো কেজির মাছ আর উপর আল্লাহ আল্লাহ পাক যদি দম দিয়ে থাকেন তাহলে তো অবশ্যই ভালো হবে, তো ওষুধ মেডিসিন লাগবে না, এমনিতে ভালো হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিও আমি অনেক লম্বা করে ফেলেছি, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।